বারাউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম। এটি চট্টগ্রাম জেলার রাংগুনিয়া উপজেলার মরিয়মনগর গ্রামের হযরত শাহ মুজিবুল্লাহ প্রকাশ পাগলা মামা রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। মরিয়মনগর গ্রামের কথা বললেই সবার আগে পাগলা মামার মাজারের কথা চলে আসে। দেশে বিদেশে সর্বত্রই এই মহান আউলিয়ার নাম ছড়িয়ে আছে। প্রতি বছর বাংলা চৈত্র মাসের 6 তারিখ 20 মার্চ ওনার বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হয়। এই দিনটি মরিয়মনগরবাসীর জন্য একটি উল্লেখযোগ্য দিন। উরুস শরীফ সহ সারা বছর জুড়েই পাগলা মামার ভক্ত ও আশেকগণ ওনার মাজার শরীফ জিয়ারত করতে আসেন। মাজারের চারপাশে বিশাল বড় কবরস্থান রয়েছে, যেখানে মরিয়মনগর গ্রামের অসংখ্য মুসলিম ইহজীবন সমাপ্ত করে এখানে শায়িত হয়ে আছেন। মাজার কমিটির পরিচালনায় এতিমখানা, হিফজখানা সহ নানান কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। সমগ্র মরিয়মনগরবাসী প্রতিনিয়ত সব সময় এই মহান আউলিয়াকে স্মরণ করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন।